নতুন একটি দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন কাটতে চলেছে। প্রেম, অর্থ বা কর্মজীবন কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন জানতে জেনে নেওয়া যাক। তার আগে আজকের দিন হলো গিয়ে 13ই সেপ্টেম্বর 2025 শনিবার। এটি বাংলা তারিখ হলো 27শে ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের দিনটি পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তৃত তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলায় 5টা বেজে 30 মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 50 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 8টা বেজে 30 মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সকালবেলায় 9টা বেজে 30 মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে ষষ্ঠী তিথি সকাল 7টা বেজে 23 মিনিট পর্যন্ত। এরপরে সপ্তমী তিথির সূচনা হবে, যা কিনা পরের দিন 5টা বেজে 4 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র, সকালবেলায় 10টা বেজে 11 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে রোহিণী নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে হর্ষণা যোগ, সকালবেলায় 10টা বেজে 33 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে বজ্রযোগের সূচনা হবে। আজকে রয়েছে বনজকরণ সকাল 7টা বেজে 23 মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণের সন্ধে 6টা বেজে 11 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। দৈনিক পঞ্জিকার উল্লেখিত শুভ এবং অশুভ সময়গুলি কোনো কাজ শুরু করার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশিকা প্রদান করে থাকে। আজকের দিনের যে শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা 4টে বেজে 32 মিনিট থেকে 5টা বেজে 19 মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান এবং পুজোর জন্য একটি অত্যন্ত পবিত্র সময়। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলা 11টা বেজে 52 মিনিট থেকে দুপুরবেলা 12টা বেজে 42 মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টি কিন্তু ভালো। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় 6টা বেজে 5 মিনিট থেকে সকালবেলা 10টা বেজে 11 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকালবেলায় 10টা বেজে 11 মিনিট থেকে পরের দিন ভোরবেলা 6টা বেজে 5 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলা 9টা বেজে 11 মিনিট থেকে সকালবেলা 10টা বেজে 44 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি কোনো নতুন শুভ কাজ শুরু করা থেকে আপনাদের বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে সপ্তমী শ্রাদ্ধ, যেটি কিনা এই দিনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের সপ্তমী শ্রাদ্ধ।
পিতৃপক্ষ হলো সেই সময় যখন হিন্দুরা তাদের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করে থাকেন। মীন রাশি পাইসেস 13 সেপ্টেম্বর 2025 শনিবার মীন রাশি জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন তার আগে জেনে নিই। আজকের দিনটি চন্দ্র আপনার রাশিতেই অবস্থান করছেন, যা আপনার মনকে শান্ত এবং ফোকাসড করে রাখতে সাহায্য করবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অধিপতি, যা কিনা আপনাকে শুভ অবস্থানে ফল দিতে চলেছেন, যা আপনার আর্থিক এবং পারিবারিক জীবনে ভালো ফল প্রদান করবে। এটি আপনার জন্য একটি শান্তিময় এবং সৌভাগ্যময় দিন হতে চলেছে। কেমন যাবে এই দিনটি? সকাল থেকে আপনি খুব এনার্জেটিক এবং ইতিবাচক অনুভব করতে চলেছেন। আপনার সৃজনশীলতা এবং ইনটিউশন আপনাকে সঠিক পথে চালিত করতে সাহায্য করবে। আপনার চারপাশের মানুষদের সাথে আপনাদের সম্পর্ক বিশেষভাবে ভালো থাকতে চলেছে। আপনার কথাবার্তায় একটা আলাদা ঊর্জা থাকবে। আপনার কথা সবাই শুনবে এবং যথেষ্ট রেসপেক্টও করবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। আপনার নেওয়া সিদ্ধান্তগুলো আজকের দিনে লাভবান হতে চলেছে। নতুন কোনো বিনিয়োগ অথবা অংশীদারিত্ব চুক্তির জন্য এটি একটি ভালো সময়। আপনারা আজকে যদি ভাবনা চিন্তা করে বিজনেস শুরু করতে পারেন তাহলে এটি কিন্তু ভালো মুহূর্ত। আপনার সৃজনশীলতা এবং মার্কেটিং স্ট্র্যাটেজি নতুন ক্লায়েন্টদের বিশেষভাবে আকর্ষণ ঘটাবে। এতে আপনাদের আজকের দিনে বিজনেসটা ভালোই গ্রো করবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের পারফরমেন্স প্রশংসা পেতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এবং ডেডিকেশন ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজর কাড়তে চলেছে। আপনারা যে কাজ করবেন সে কাজে আজকের দিনে সফলতা পাবেন। শুধু নিজেদের উপর পর্যাপ্ত বিশ্বাস রাখবেন। পদোন্নতি অথবা বেতন বৃদ্ধি আজকের দিনে আপনাদের ঘটতে পারে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক বিশেষভাবে ভালো থাকতে চলেছে এবং আপনি তাদের যথেষ্ট সমর্থনও করবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো হতে চলেছে। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজে আপনারা বুঝে উঠতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা কিন্তু ভবিষ্যতে ভালো ফল পেতে চলেছে। তাই আজ দিয়েই আপনারা কোনো প্ল্যানিং করে পড়াশোনা স্টার্ট করে ফেলুন। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি খুবই শক্তিশালী। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। পুরনো বিনিয়োগ থেকে আপনারা কিন্তু ভালো রিটার্ন পেতে চলেছেন। আর্থিক পরিকল্পনা করার জন্য এটি একটি ভালো সময়। আপনারা আজ থেকেই কোনো অর্থের প্ল্যানিং করতে পারেন, যেটা কিনা ভবিষ্যতে গিয়ে একটা বড় রিটার্ন পেতে চলেছেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত রোমান্টিক এবং মধুর হতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের সম্পর্ক আরো গভীর হয়ে দাঁড়াবে। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের ভালো সময় কাটাতে ভালোই লাগবে।
স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে আপনি আজ বিশেষভাবে উদ্যমী অনুভব করতে চলেছেন। আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ এবং শক্তিশালী অনুভব করবেন। তবে অতিরিক্ত চাপের কারণে একটু স্ট্রেস অথবা ক্লান্তি ফিল করতে পারেন। তাই সময় সময় মতো বিশ্রাম নেবেন এবং পর্যাপ্ত জল সেবন করবেন। এতে আপনাদের শরীর যথেষ্ট অ্যাক্টিভ এবং রিল্যাক্স থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং হালকা সবুজ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন। এতে আপনারা কিন্তু পজিটিভ শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 3 এবং 7। প্রতিকার, আজকের দিনটি আরো শুভ করতে প্রতিদিন সকালে বিষ্ণুজির মন্ত্র জপ করুন। এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে গণেশজিকে পুজো দিয়ে অথবা নমস্কার করে আপনার সেই কাজে উদ্যোগী হয়ে যান। এতে আপনারা কিন্তু সেই কাজে সফলতা পাওয়ার সম্ভাবনা প্রবল বেড়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা যদি উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ 13 সেপ্টেম্বর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 7টা বেজে 2 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 51 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 15 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন মধ্যরাতে 12টা বেজে 37 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 5টা বেজে 40 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 12টা মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসবে কলকাতা অঞ্চলে 8টা বেজে 9 মিনিটে প্রায় রাত্রিবেলায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিরে 1টা বেজে 59 মিনিটে। এই সময়সূচিগুলো আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রকৃতির কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।